এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি বুকের ভিতরে কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভিতরে জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোক ভেবে ফিরে আসার ইচ্ছা হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতো আমার কোন বন্ধু নেই আমার কোন বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আত্ম সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন হয় পাশের সিটে গল্প হয় আড্ডা হয় এলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুকে এই জেনিন ফোন নাম্বার এদিক এদিকটাতে আবার এলে ফোন করবে বলা শেষে অচেনা এক স্টেশনে উঠাও হয়